জামাই কয় কি রে?
এই গেদের মা, মেয়েটা তো বিয়া দিলাম, মেয়ের বাড়ি তো যান না সাল কয়দিন ধরে তো যাই না, তা কি কও তুমি?
কালকে তুমি যাই রে গেদিরে নিয়ে হোগা।
তাড়াতাড়ি আয়, 1.5 বছর ধরে হসুর বাড়ি যায় না, নু তাড়াতাড়ি হসুর বাড়ি।
তোমারই তো 2 বছর ধরে যাবার কাছে, তুমি তো যাও না।
গেদের মা কইতে কইতে না ওরা আই পড়ছে।
ঠিকই কইছা ভাই, এর না দেখলাম পড়লো।
আব্বা ভালো আছাও?
হ্যাঁ বাবা ভালো আছি।
মা ভালো আছো?
হ ভালো আছি।
ওই তোমার না মিষ্টি আনবা বললাম, মিষ্টি আনলাম কো?
হাই আমি হবাই ভাত খাইছি, এখনই ভাত খাওয়ার কথা কস।
এই গেদের মা নও ওকে ঘরে নিয়ে আনো যাই।
আহেন গো জামাই।
হে রাম্মা কি কন, এখন কি আমার আগা ধরছে?
কোনে গেলা বাইরে আউছেন?
কি হইছে চিল্লাও কে?
শালার যাই রে, তোর আজকে শেষ দেয়াল দিমু।
কি হইছে মারলাও কে?
শালার যাই রে, তুই আমার মেয়ে কার কাছে বিয়া দিছে? মেয়ের জীবনটা একবারে শেষ করে দিছে, বয়রা জামাইয়ের কাছে বিয়া দিছে। শালার যাই রে।
আব্বা কি হইছে?
কিছু নাই বাবা।
ও
জামাই ভালো আছেন?
আমি করতে ভাত খাবার যাম না, ভাত খাই আইছি।
জামাই ব্যবসা পাতি কিবা চলতেছে?
হেই কি কন, আমি করতে আজকে যাম না, অন্যদিন যামনি।
জামাই কয় কি রে?
গেদি তোর জামাই কোনে গেছে?
কি কও?
ভাত খাবো না?
কি যে কি যে দেখে উমরাই রে কোনে যে গেছে খুঁজাই তো পাইনে, যাই একটু অম্পি কোনে গেছিলাম?
হেই আমি এখন ভাত খাম না।
শালার যাইরা কয় কি নু?
জামাই আহো ভাত খেয়ে নাও।
হেই আম্মা, আপনি মেয়ের দামের সামনে পাত দিলেন, হে এবার তো থাকবে না, বাকি খেলে উল্টো উল্টো কথা কয়।